গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখন দেখতে পাচ্ছ হাতের সামনে আমার কোন কার্টুন আছে। তো এই কার্টুনটাকে আশা করছি তোমাদের বলে দিতে হবে না যে এটা কী ধরনের কার্টুন। তো এই কার্টুনটাকে আজকে আমি রং করব, ঠিক আছে? তো এই কার্টুনটা কী নাম আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অবশ্য জানি এই কার্টুনটার কী নাম, তবুও আমি তোমাদের কমেন্ট সেকশান থেকে আমি জানতে চাইছি যে এই কার্টুনটার কী নাম আছে। তো এই কার্টুনটাকে দেখতে কিন্তু খুব সুন্দর। এ হচ্ছে আসলেই একটা বেড়াল, ঠিক আছে? তো এর কাছে বহু কিছু গ্যাজেট থাকে, সেই গ্যাজেট দিয়ে সে তার যে বন্ধু আছে নোবিতা, তাকে কিন্তু প্রচুর হেল্প করে, ঠিক আছে? তো এই রকম বন্ধু পাওয়া আজকেকার বাজারে খুব দুষ্কর ব্যাপার। তো তাকেই আমি আজকে আঁকতে চলেছি। দেখো, এইটাকে কিন্তু একদম বাচ্চাদের বেসিক একটা সুন্দর ছবি, ঠিক আছে? এটাকে আমি প্রিন্ট আউট করে নিয়েছি আউটলাইনগুলোকে। তো আউটলাইনটা এঁকে নেওয়ার পর সেই জিনিসটাকে আমি প্রিন্ট আউট দিয়ে বের করে নিলাম। প্রিন্ট আউটে বের করে নেওয়ার পর এবার এটাকে আমি রং ভরবো। রং ভরার জন্য কিন্তু বিভিন্ন রকমের কালার আছে, ওয়াটার কালার আছে, ফেব্রিক কালার আছে, আরও অন্যান্য কালার আছে, মোম রং আছে, অ্যাক্রিলিক কালার আছে। তো তোমাদের হাতে যেই কালারটা থাকবে, যেটা মনে হবে যে এই কালারটা তোমরা এফোর্ড করতে পারবে, তো সেই কালারটা দিয়ে তোমরা করে নিতে পারো। তো হাতের সামনে আমার কিন্তু এই হাইলাইটার ছিল, ওই জন্য আমি হাইলাইটার দিয়ে করে দিয়েছি, ঠিক আছে? আর তোমাদের হাতে যেই কালারটা থাকবে সেই কালারটা দিয়ে তোমরা করে নিতে পারো। তো আমার কাছে হাইলাইটার ছিল বলে আমি হাইলাইটার দিয়ে করলাম। তবে ওয়াটার কালারও ছিল, তবে ওয়াটার কালার করে দেখছিলাম যে পাটা বা আরও যেসব বডিটা আছে সেটা করলে না মানে পাতাটা একদমই জল জলে হয়ে যাবে। তো ওই জন্য আমি দেখলাম যে না থাক, আমি বরং হাইলাইটার দিয়েই করি। তো এখন দেখো এই যে চোখটা আছে, ও একটা চোখ মেরে আছে, অর্থাৎ একটা চোখ বুজে আছে আর একটা চোখ তাকাচ্ছে, ঠিক আছে? তো আমার মনে হলো যে না, দুটো চোখই তাকিয়ে আছে সামনের দিকে, ওই জন্য আমি কিন্তু বড় মার্কারটা দিয়ে দেখো আরেকটা চোখ এঁকে নিয়েছি। দুটো চোখ আমার একটু মনে হচ্ছিলো ছোটো বড় আছে, তো এখন মোটামুটি আমি দুটো সাইজই এক করে নিয়েছি, ঠিক আছে? তো মোটামুটি দেখো মার্কার দিয়ে আমার চোখ দুটোকেও আঁকা হয়ে গেছে। এইবার হচ্ছে কি করতে হবে না, বডিটাকে পেন্টিং করতে হবে। ওর বডিটাও খুব সুন্দর কালার, মানে বডিটার যে কালার আছে, তো সেই বডিটার কালার হচ্ছে তোমার স্কাই কালার, ঠিক আছে? তো এই স্কাই কালারটা এতটাই ফ্যান্টাস্টিক আর মিষ্টি কালারটা, মানে দূর থেকেও বোঝা যায় এবং একটা হালকা, এই কালারটার দিকে তাকালে না তোমাদের নিজেদেরও বেশ ভালো লাগবে। তো সেই জন্যে আমি আরও বেশি এই কালারটাকে ভাবলাম যে হাইলাইটারটা দিয়ে এটাতে বেশি ভালো লাগবে। তো এর পাগুলো এবং এর বডিটা হচ্ছে খুব ছোটো মতো না, বেড়াল। তো এর যদি পিছনের দিকটা যদি তোমরা দেখতে তাহলে হয়তো তোমাদের আরও বেশি ভালো লাগতো, কারণ এর হাতের গোল দুটো দেখো, মানে হাত দুটো যেরকম আছে, এর পেছনের লেজটাও কিন্তু সেম ক্যাটাগরির মধ্যেই পড়ে, ঠিক আছে? মানে পেছনের দিকটাতে একটা শুধু দড়ির মতন আছে, আর লেজের গোড়াটা হচ্ছে একদমই বাচ্চাদের মতন গোল মতন একটা, যেন মনে হয় যে পেছনে কেউ বল আটকে রেখেছে, ঠিক আছে? লেজটা খুব কিউট মতন।
তো যাই হোক, আমার মোটামুটি রঙটা ভরা হয়ে গেছে। তো এইরকম যদি তোমরা কোনো কার্টুন আমাকে দিয়ে আঁকাতে চাও, যোগাযোগ করে নিতে পারো। আর যদি তোমাদের প্রজেক্ট করানো থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।